Biswajyoti ভট্টাচার্যের সীমান্তে আঁধারে, কণ্ঠে আমি উমা ভট্টাচার্য। সীমান্তে আঁধারের তীক্ষ্ণ ফলা থেকে বিচ্ছুরিত শোকগাথা নিশ্চল, নিশ্চুপ। দ্বিখণ্ডিত হৃদয়ে ভেসে ওঠা বিদ্বেষ, ভুল বোঝাবুঝি যত জমে পাথর। হিংসার ঠোকাঠুকি এখন তীব্র সমাজ মাধ্যমে। ভ্রাতৃত্বের নিঃশব্দ মৃত্যু আবাহনে আজকাল অনেকের রাত জাগে। মিথ্যের অদ্ভুত আস্ফালন চারিদিকে। অবিশ্বাসী বন্ধু, প্রতিবেশী, অনেক দিনের আপনজন আজকাল একে অন্যকে শত্রু ভেবে গাল মন্দ না করে ঘুমোতে পারে না। কে কত বেশি ঈর্ষাপরায়ণ সেটা প্রমাণে জাত ধর্মের রেশ খেলা। মুখে ফেনা না ওঠা পর্যন্ত বক বক করে চলা, এটাই এখন প্রাত্যহিকী। এরপর বিদ্বেষের গোলাবর্ষণ জারি রাখতে নেট প্যাকের জন্য ধার দেনা করা, বাড়িতে চাল ডাল কেনার ফরমাইশ শুনতে অগ্নিশর্মা হয়ে পারবো না বলে বীভৎস হুঙ্কার, ভাঙচুর, মারধর। ঘুম ভাঙে না অভাবের বিরুদ্ধে লড়াই, সংগ্রামের, খোলে না চেতনার রুদ্ধ দুয়ার। দেশ যেখানে ভূখণ্ড মাত্র, মানুষের নেই দরকার। ইদানিং কেউ জানতে চায় না আমি যে দেশের হয়ে রাত জেগে বিষদগারের বর্ষা নিক্ষেপ করে বাহাদুরি ভাবছি, সেই দেশ কি আদতে আমার নাকি শাসকের? যুদ্ধ করে শাসকেরা, মাসুল গুনে যারা, প্রতিবেশী শত্রু, দেশের আম জনতাও তাই। হয়তো সেজন্য সীমান্তে আঁধারের তীক্ষ্ণ ফলা থেকে বিচ্ছুরিত শোকগাথা আজও নিশ্চল, নিশ্চুপ।